0.0000, এইটাকে তারা বলে 31st night. এই সামান্য সময় এতটুক তাদের পূজা পাঠ করলে, প্রার্থনা করলে তাদের গুনাহ সব মাফ হয়ে যায়, পরে করলে তাদের সব কল্যাণ হাসিল হয়ে যায়। এটা হলো খ্রিস্টান ধর্মের সংস্কৃতি এবং তাদের এই ধর্মের মূল্যবোধ আকীদা এবং এই বিশ্বাস নিয়ে এই 31st মধ্যে এর পূজা করছে, দেবতার পূজা করছে। এটা মুসলমান করতে পারে? মুসলমান করতে পারে না। কিন্তু আজকে দেখা যায় আমাদের দেশে এই খ্রিস্টানদের কৃষ্টি কালচার, তাদের সব কিছু খ্রিস্টান চলে গেছে। এই দেশে 200 বছর রাজত্ব করে খ্রিস্টানরা তো চলে গেছে, কিন্তু তাদের নিয়ম কানুন, তাদের সংস্কৃতি, তাদের কলা কৌশল রেখে গেছে। ঠিক কিনা বলেন? আজকে এই সামনে আসতেছে, ওই সময়ে যুবতী মেয়েরা, যুবক ছেলেরা এই 31st উদযাপন করত। হায়, তোমরা মুসলিম, এ যুবতী মহিলা, যুবক ছেলেরা, তোমরা মুসলমান হয়ে কেমনে খ্রিস্টান হচ্ছ? খ্রিস্টানদের এইটাকে সমর্থন করা খ্রিস্টান হওয়ার নামান্তর। কাজে আমি বলতেছি এই 31st night, আরে আমাদের তো তুমি যদি নাইট উদযাপন করতে চাও, এদের তো একটা 31st night. আল্লাহ রসুলে আমাদেরকে নাইট কয়টা দিছেন? 13টা নাইট দিছেন। কয়টা? 13টা নাইট রাত্র। তোমরা যদি রাত্র উদযাপন করতে চাও, জাগ্রত থাকতে চাও, তবে তোমরা এগুলো উদযাপন করো। কি? একটা হইল সবচেয়ে বড়, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। যে এই রাত্রি যদি তুমি উদযাপন করো, এই রাত্রি যদি তুমি উদযাপন করো, 1000 মাসের রাত্রির ইবাদতের চেয়ে এই রাত্রটা উত্তম। এই যে তোমরা যদি নাইট উদযাপন করতে চাও, লাইলাতুল কদরের নাইট, আরে 365টা 65টা নাইট আছে, তোমরা যে কোনো দিন উদযাপন করতে চাও পারো, তোমাদের কল্যাণ বয়ে আনবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, যখন শেষ রাত্রি হয়, ওই শেষ রাত্রিতে আল্লাহ তাআলা নিজে এই সময় দুনিয়ার মধ্যে আকাশের মধ্যে আসেন এবং বলতে থাকে, আরে তোমাদের কি প্রয়োজন, তোমাদের কি দরকার, যদি অসুস্থ থাকো আমার কাছে চাও, আমি তোমাদেরকে সুস্থ করে দেব। টাকা পয়সার কমি থাকলে, তুমি যদি গরিব থাকো আমার কাছে চাও, তোমার কি অসুবিধা সমস্ত কিছু আমার কাছে চাও, আমি তোমাকে এখন দিয়ে দেব সরাসরি। ওই সময় আল্লাহ সময় দুনিয়ার মধ্যে আসমানের আকাশের মধ্যে আইসা বলে। তো আমাদের নাইট একটা না, এই প্রত্যেকটা রাত্রির মর্তবা অনেক অনেক বেশি। এই রাত্রগুলির মধ্যে আবার বিশেষ মর্যাদা সম্পন্ন রাত্র হলো 13টা। কয়টা? 13টা। একটা তো হলো লাইলাতুল কদর, আর 9টা হলো জিলহজ মাসের প্রথম 9 দিন। হ্যাঁ, শাবানের 15 তারিখ এই নাইট আপনার শবে মেরাজ, বিশেষ মর্যাদা। কাজে আমরা মুসলমান হয়ে আমাদের মেয়েদেরকে, আমরা যেখানে এখানে আসছি, আপনাদের কোনো মেয়ে এবং ছেলে, যুবক ছেলেদেরকে, এরা বুঝে না যে এরা এইগুলি খ্রিস্টানদের কালচার, খ্রিস্টানদের সংস্কৃতি, এরা বুঝে না, না বুঝে এই 31st night উদযাপন করে, যেটা নাকি বিলকুল হারাম। আর যদি জেনে যদি কেউ এটা উদযাপন করে যে এটা ওই দেবতার পূজা করা, তবে তার ঈমান থাকবে না, সে মুসলমান থাকবে না, সে খ্রিস্টান হয়ে যাবে। আল্লাহ তাআলা এর থেকে আমাদেরকে কি করেন? বাঁচান। এটা আসতেছে, কারণ সামনে আসতেছে, এটা কিছু আলোচনা দরকার আছে। যেহেতু আজকের আলোচনার মধ্যে শবে মেরাজ, শবে মেরাজ, আল্লাহ জাল্লা শানুহু আম্মা ওয়া আলিহি যত আম্বিয়া আলাইহিস সালাম আসছেন, সবচেয়ে উত্তম আফজল কে? সবচেয়ে উত্তম আফজল কে? হুজুর আলাইহিস সালাম। যত নবী আসছে 1,24,000, ঈসা আলাইহিস সালাম, না, ইসহাক আলাইহিস সালামের বংশধরে, ইসমাইল আলাইহিস সালামের বংশধরে কোন নবী আসেন নাই। আল্লাহ জাল্লা শানুহু আম্মা নওয়ালুহু। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেছিলেন, হে আল্লাহ, বাইতুল্লাহর নির্মাণের পরে, হে আল্লাহ, তুমি তার বংশধরে এমন একজন নবী পাঠাও, তার চারটা দায়িত্ব হবে। এক নম্বর দায়িত্ব তেলাওয়াত, তেলাওয়াতে কালামে পাক। দুই নম্বর দায়িত্ব এই কালামে পাককে শিক্ষা দেওয়া। তিন নম্বর হইল হিকমত, তালিমে হিকমত, হিকমত শিক্ষা দেওয়া, হিকমতের তাফসীর করছেন সুন্নত। চার নম্বর হইল আত্মশুদ্ধি করা। এই দোয়া করেছিলেন, কিন্তু দোয়ার তরতিব ছিল এক নম্বর তেলাওয়াত, দুই নম্বর তালিমে কিতাব, তিন নম্বর তালিমে হিকমত, চার নম্বরে তাজকিয়া আত্মশুদ্ধি। আল্লাহ দোয়া কবুল করছেন, কিন্তু তরতিব পাল্টে দিছেন। কোরআন খুলেন, কামা আরসালনা ফীকুম রাসূলাম মিনকুম ইয়াতলু আলাইকুম আয়াতিনা ওয়া ইউযাক্কিকুম ওয়া ইউআল্লিমুকুমুল কিতাবা ওয়াল হিকমাহ। তরতিব পাল্টে দিছেন। এক নম্বর তেলাওয়াতে কিতাব, দুই নম্বর হইল তাজকিয়া আত্মশুদ্ধি, তিন নম্বর তালিমে কিতাব, চার নম্বর তালিমে হিকমত। আর আগে যত নবী আসছে, একসাথে অনেক নবী আসছে, এলাকা ভিত্তিক আসছে, সময় নিয়ে আসছে, কিন্তু এই শেষ নবী সে কোনো এলাকা ভিত্তিক নয়, কোনো টাইম না, একেবারে কিয়ামত পর্যন্তের জন্য, সারা বিশ্বের জন্য এই নবীকে আল্লাহ প্রেরণ করেছে। এই নবীর মর্যাদা অন্য নবীর চাইতে অনেক অনেক গুণে বেশি। বলা হয় অন্য নবীদেরও উনি কি ছিলেন? নবী ছিলেন। হুজুর আলাইহিস সালাম বলেন, যদি মূসা জীবিত থাকতো আমার উম্মত হওয়া ছাড়া তার কোনো গতি ছিল না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সব নবীদের নবী ছিলেন, ইমামুল আম্বিয়া ছিলেন। যখন শবে মেরাজ থেকে হযরত উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘর থেকে যখন নাকি বুরাকের মাধ্যমে হাজার মাইলের উপরে দূরে বাইতুল মুকাদ্দাসে গেলেন, হাজার মাইল দূরে বাইতুল মুকাদ্দাস, ওইখানে যাওয়ার পরে রূহের জগতে, আলমে আরওয়াহ এবং আলমে মিসালের জগতে সমস্ত নবীরা 1,24,000 বা সব নবীরা ওইখানে জড়ো হয়েছেন ওনাকে ইস্তেকবাল করার জন্য, সম্বর্ধনা দেওয়ার জন্য। এবং হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালাম সবাইকে নিয়ে ওইখানে কি করছেন? ইমামতি করেছেন। কি করেছেন? ওইখান থেকে পরে ঊর্ধ্ব জগতে গেছে।
কাফের মুশরিকরা যখন শুনছে যে উনি বলে মেরাজে গেছেন, সাত তবক আসমানে গেছে, এইখান থেকে বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস গেছে, ঠাট্টা মস্কারি, আজীব কথা, কেমনে যায়, আবার এসে গেছে রাত্রে রাত্রে। তখন পরীক্ষামূলক হুজুরে জিজ্ঞাসা করছে, বাইতুল মুকাদ্দাসের দরজা কয়টা, জানালা কয়টা, সিঁড়ি কয়টা? আচ্ছা, আমরা তো শহীদ মসজিদে আসি না সবাই, বলেন তো দেখি যে দোতলা তুলতে সিঁড়ি কয়টা, বলতে পারবেন কেউ? হুজুর খুব পেরেশান হয়ে গেছে, পেরেশান হয়ে গেছে। আল্লাহ তাআলা বাইতুল মুকাদ্দাসকে হুজুরের সামনে এনে দিলেন, খুলে দিলেন কাশফের মাধ্যমে। এই বাইতুল্লাহ, এই বাইতুল মুকাদ্দাস দেখে এই কুফারে কুরাইশ তাদের উত্তর দাও, কয়টা দরজা, কয়টা জানালা, কয়টা সিঁড়ি, সব বলে দিছেন। সব কি করছেন? বলে দিছেন। এরপরে এইখান থেকে নিয়ে ওইখান থেকে ঊর্ধ্ব জগতে নিয়ে গেছেন। কোন জগতে নিয়ে গেছেন? ঊর্ধ্ব জগতে নিয়ে গেছেন। আলোচনা আজকে শেষ হবে না, সময় তো নাই, আলোচনা পরে আবার মোল্লা শফিক সাহেব হুজুরে বলবো, যদি করেন তো করেন, না হয় আমি পরে করবো। ঊর্ধ্ব জগতে নিয়ে গেছেন, ঊর্ধ্ব জগতে নিয়ে গেছেন। যখন নাকি প্রথম আকাশে নিয়ে যান, দরজা খোলা জন্য জিবরিল আমিন বললেন, এই আকাশ যে আছে, আকাশের দরজা আছে, গেট আছে। জিবরিল আমিন বললেন, দরজা খুলো দারোয়ানকে। তাহলে কেন? তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছেন, আল্লাহর সাথে সাক্ষাৎ করবেন, দরজা খুলো। দরজা খুলছে ওই দারোয়ানি, দরজার যে দারোয়ান, গেটম্যান, ফেরেশতা, হুজুরকে মারহাবা দিলেন, স্বাগতম জানালেন। প্রথম আকাশে গিয়ে দেখেন হযরতে আদম আলাইহিস সালাম। কে? আদম আলাইহিস সালাম। এবং হযরত আদম আলাইহিস সালামকে দেখলেন। আদম আলাইহিস সালাম বাম দিকে দেখলে কাঁদতেন, ডান দিকে দেখলে হাসেন। এবং আদম আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হইলে আদম আলাইহিস সালাম ওনাকে বললেন, মারহাবান বিন নবী সালিহ ওয়া ইবনে সালিহ, আমার সন্তান। আদম আলাইহিস সালামের সন্তান না, আমরা কার সন্তান? আদম আলাইহিস সালামের সন্তান না? তো হুজুর আলাইহিস সালাম আদম আলাইহিস সন্তান না? ইবনে সালেহ, নবী সালেহ, মারহাবা, স্বাগতম জানালেন।
পরে জিবরিল আমিনকে জিজ্ঞাসা করলেন, আদম আলাইহিস সালাম একদিকে চাইলে কাঁদেন আর একদিকে চাইলে কেন হাসেন? যে তার যে সন্তানাদি আছে যারা নাকি জাহান্নামে যাবে, এইগুলি তার ওনার সামনে ছিল যে এইগুলি জাহান্নামে যাবে, এইদিকে তাকালে কাঁদতেন, আর জান্নাতে যাবে এইগুলি দেখলে হাসতেন। এরপরে জিবরিল আমিন এই ঊর্ধ্ব দ্বিতীয় আকাশে নিয়ে গেলেন। আরেকটা জিনিস জানিয়ে দিতে চাচ্ছি, আকাশটা কত বড়? হ্যাঁ, আকাশটা কত বড়? প্রথম আকাশটা কত বড়? ওয়ালাকাদ যায়্যানা আস-সামাআ আদ-দুনিয়া বিমাসাবিহ। আমি এই দুনিয়ার আকাশকে যত গ্রহ আছে সব গ্রহ হলো এই প্রথম আকাশের নিচে। সূর্য বলেন, চন্দ্র বলেন, মঙ্গল বলেন, নেপচুন বলেন, সমস্ত গ্রহ এই প্রথম আকাশের নিচে। এখন চিন্তা করুন, সূর্য আমাদের থেকে কয় হাজার মাইল, 10,000 মাইল দূরে তো। হ্যাঁ, সূর্য এই পৃথিবী থেকে কত গুণ বড়? 13 লক্ষ গুণ বড়। এই পৃথিবীর মতন 13 লক্ষ পৃথিবী হলে সূর্যের সমান হবে। আর এইগুলি সবগুলো প্রথম আকাশে। এমন গ্রহ আছে এখনো তার আলো পৃথিবীর মধ্যে কি করে নাই, পৌঁছেনি। নাসা যারা আছে এরাও এইগুলি উদ্ঘাটন করতে অপারগ। সৌরজগৎ নিয়ে তারা চিন্তা করতেছে, এই সৌরজগতের মধ্যে তারা কত কিছু করছে, ওই সৌরজগতের মধ্যে স্যাটেলাইট ফিট করছে, ওইখানে যায়, ওইখানে ভ্রমণ করে, মঙ্গলে গ্রহে গেছে, চন্দ্রে গেছে, গেছে কিনা, কিন্তু শেষ সীমা পাইছে। 20 বছর আগে পত্রিকার মধ্যে দেখছিলাম ভয়েজার 2 একটা যান আমেরিকা থেকে পাঠাইছে। এই যানটার গতি হলো ঘন্টায় 50,000 মাইল। এইটা 30 বছর পরে না 35 বছর পরে নেপচুন গ্রহের কাছে গেছে। আর এই নেপচুন গ্রহ থেকে ফ্যাক্স পাঠাতে পৃথিবীর মধ্যে 1.5 ঘন্টা সময় লাগতো। কয় ঘন্টা? আমেরিকার থেকে আমাদের ফ্যাক্স আসলে মোবাইলের মধ্যে কত লাগে? কয়েক মিনিট কি সেকেন্ডও লাগে, আইসা যায়।
এরপরে ভয়েজার 2 যাচ্ছে। এইবার এক পত্রিকার মধ্যে দেখলাম যে ভয়েজার 1 যেটা নাকি তারা ছাড়ছিল, এটার যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছিল। এইবার বোধহয় প্রথম বৎসরের প্রথম দিক দিয়ে পত্রিকার মধ্যে দেখলাম যে ভয়েজার 1-এর সাথে আবার যোগাযোগ হয়েছে, আবার কি করতেছে, যোগাযোগ হয়ে গেছে। তো এই প্রথম আকাশ চিন্তাও করা যায় না কত বড়। আর এই প্রথম আকাশের মধ্যে হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালাম কি করছেন? জিবরিল আমিন নিয়ে গেছেন। তার গতি কেমন হবে? তার গতি কেমন হবে? বোরাক, বিজলির আকারে। এবং আমাদের কিতাবের মধ্যে লেখা, অনেকে প্রশ্ন করে যে এই যে পৃথিবী, এই পৃথিবীর চতুর্পার্শ্বে এটা বাতাস, আবহাওয়া, এর উপরে হলো কুররায়ে জামহারিয়া, অর্থাৎ ঠান্ডা, ঠান্ডা, খুব বেশি ঠান্ডা। এরপরে হলো কুররায়ে নারিয়া, আগুন। এরা প্রশ্ন করে যে হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালাম এই যে শীতের স্তর, আগুনের স্তর, এটা ভেদ কেমনে করলেন? আমরা অনেক কষ্ট কইরা এদের উত্তর দিতাম যে খুব তাড়াতাড়ি গেলে গা স্পর্শ হয় না। যেমন নাকি আগুনের মধ্যে আঙ্গুল যদি কুফির বাতির মধ্যে দেন, কি হয় না, লাগে না। এর চাইতে আরো দ্রুত গতিতে আল্লাহর কুদরতে হুজুর আলাইহিস সালামকে জিবরিল আমিন নিয়ে গেলেন প্রথম আকাশে। প্রথম আকাশে সাক্ষাৎ হয়েছে কার সাথে? আল্লাহ, শেষ সময়। দ্বিতীয় আকাশে, তৃতীয় আকাশ, চতুর্থ আকাশ, পঞ্চম আকাশ, ষষ্ঠ আকাশ, সপ্তম আকাশ, সব আকাশের মধ্যে নবীদের সাথে হুজুর আলাইহিস সালামের কি সাক্ষাৎ হয়েছে এবং কথা হয়েছে। সবাই ওনাকে স্বাগত জানাইছেন। ওই কোন আকাশে কোন নবী ছিলেন, কি বলছেন নবী আলাইহিস সালাম, কি এটা পরে জুমার মধ্যে। আমি শুধু বলতে চাই যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে ঊর্ধ্ব জগৎ নিয়ে গেছেন আল্লাহ তাআলা, নিয়ে গিয়ে সেরা জান্নাত জাহান্নাম দেখাইছেন, জান্নাত দেখাইছেন, জাহান্নাম দেখাইছেন।
জাহান্নামের অবস্থা দেখাইছেন। জাহান্নামীরা যারা ঘুষ খায় তাদের অবস্থা, যারা সুদ খায় তাদের অবস্থা, জিনাকারীর অবস্থা। যেহেতু সময় নাই, আজকে এই পর্যন্তই, সময় হয়ে গেছে। পরে ইনশাআল্লাহ আমরা কি করব, যদি আল্লাহ তৌফিক দেয়, এই মেরাজ সম্পর্কে বর্ণনা করব, তার হাকিকত সম্পর্কে বর্ণনা করব। তো আমার বিশেষ আবেদন এই আজকে আপনাদের কাছে, আমাদের এই বাংলাদেশের স্বাধীনতাকে রক্ষা করতে হবে, সবার দায়িত্ব, ঠিক কিনা? প্রশাসনের দায়িত্ব এই সন্ত্রাসীদেরকে এবং যারা নাকি আগুন লাগায় তাদেরকে যদি সরকার দমন না করতে পারে, তবে আমাদের দেশ, আমাদের স্বাধীনতা বিপন্ন হওয়ার সম্ভাবনা আছে। কাজেই সরকারেও চৌকান্না থাকতে হবে, আমাদেরও চৌকান্না থাকতে হবে। এই স্বাধীনতা যেন বিদেশি ষড়যন্ত্রের মাধ্যমে আমাদের স্বাধীনতা যেন ব্যর্থ না হয়। 2 নম্বর আবেদন, যে এই 31st নাইটের মধ্যে কেউ শরিক হবেন না। যদি খ্রিস্টান হতে চান, কাফের হতে চান, জাহান্নামে যেতে চান, তবে যান, কোনো আপত্তি নাই। কিন্তু আমাদের এই মুসলিম ছেলেরা, মেয়েরা যারা নাকি এই 31st night সম্পর্কে জানে না, তাদেরকে আমাদের যারা নাকি মুরব্বী আছি, আমরা অভিভাবক আছি, তাদেরকে বুঝাইয়া ওইখানে শরিক হইতে দেবেন না, শরিক হইতে দেবেন না। এতে কে কে রাজি আছেন? আল্লাহ তাআলা তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা।